পাশে সবাই বাংলাদেশি, কিন্তু কারোর সাথে কথা বলতে পারছে না, অ্যালাউ নেই। এখানে ভাগ করে দেওয়া আছে বাংলাদেশ এবং ইন্ডিয়াকে। <clears throat> প্রথম থেকে বলি, আমরা আসছি মেঘালয়ে একমাত্র ডাউকি দেখার জন্য। ডাউকি একটা লেক, সবাই জানো। মেঘালয় আসলে ডাউকি না আসলে ভাই জীবন বৃথা, বৃথা না বৃথা ওই হলে হলে। যাই হোক গাইস, এই যে সেই ডাউকি লেক, এখানে আমরা নৌকাতে উঠবো, ওঠার পরে যা ভিউ না সত্যি অসাধারণ লাগবে।
হ্যালো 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 ভাইজান, how are you? কথা কয় না। হ্যাঁ how are you? হ্যাঁ বিড়ি খাতা, বিড়ি খাতা है भैया। हाँ बीड़ी, हाँ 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 बीड़ी दिए, बीड़ी दिए, धर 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 वीडियो धर। Thank you, thank you. I am from Hotkunda.
क्या कर रहे हैं यार तू?
हाँ, I am I am I am বিয়ে করবো, I am I am বিয়ে করবো, বউ বউ ঝগড়া। ঠিক আছে। মেঘালয়ের ডাউকি রিভার অনেক পরিষ্কার, এই পরিষ্কার রিভারে আসছে অপরিষ্কার একজন।
ঠিক বলেছ।
আর এই যে হচ্ছে আমাদের bong Media ঘুরতে নিয়ে আসা, ঘোরা তো যেমন তেমন, কাজ নিয়ে বিজি।
এখন আমরা নৌকায় উঠবো। নৌকাগুলো নিম কাঠ দিয়ে তৈরি, আমি জিজ্ঞেস করেছিলাম, আর এক একটা করে নৌকা ভাড়া নিয়েছে এক হাজার টাকা।
তুই যে আমার জীবন মরণ ছিলি ভালোবাসা।
এটা ভালো না, ওই ওদিকে না ভালো, ওইদিকে ভালো। মেঘালয়ের Dawki river, Dawki river, Dawki river. ভাই ক্যা বিড়ি দিয়া, ও ভাই বিড়ি দিয়া তোমরা কোনদিন যে করে ডাং খাইম রে ভাই, কোনো ঠিক ঠিকানা নাই।
ঠিক বলেছ।
বাহ ভালো লিরিক্স। কোন দিন যে কোটে ডাং খাইম তার ঠিক ঠিকানা নাই। সব এলা মুই নাড়িম যে জলের তাপমাত্রা কত। ও ভাই নর্মাল তো। এখানে আমাদের নামাই দিল, এটা নাকি আইল্যান্ড। नमस्ते आंटी, नमस्ते।
नमस्ते।
दिन में कितना सेल होता है? टोटल सेल कितना होता है?
ओ कमती है।
कितना होता है?
हजार तीन हजार।
दो हजार तीन हजार। সবাই কয় যে দাদা তুমি বিদেশে ট্রিপে যাও না কেন? দাদা আমি যেগুলো ঘুরতে যাই সেগুলো আমার টাকা যায় না, মানুষের টাকা যায়। আমার টাকা ইনভেস্ট করতেই চলে যায়, এটা ওটা বানাতে। উজ্জ্বল ফিল্মে এক একটা করে প্রজেক্টের পিছনে লাখের উপরেও খরচা যায়, যা আসে সব চলে যায়। আমাদেরকে পেটুব্যাগ কোম্পানি যে আছে সেই পেটুব্যাগ কোম্পানি ঘুরতে নিয়ে আসে। আর হ্যাঁ, পেটুব্যাগকে thank you. আর পেটুব্যাগ এমন একটা কোম্পানি যাদের সঙ্গে আমি পার্টনার আছি, মুভি গ্রুপ পার্টনার আছে, ইন্ডিয়াস বেস্ট রিসেলার। তোমার মুখটা দেখছো কি ব্যাঙের মতো শেখা। comedy video, এটা ঝগড়া কত?
আমি কি ঘরে কাজ করি না? এই শাশুড়িমা আপনি চুপ করেন। তোমার কমেডি রিঅ্যাকশনটা দাও তো।
জীবনে কিচ্ছু নাই ভাই, একদিন না একদিন মরতে হবে, তাই বাকি লাইন ভুলে গেছিলাম। এখানে দুইটা ফ্ল্যাগ আছে, একটা ইন্ডিয়ার একটা বাংলাদেশের, দেখতে পাচ্ছেন? এটা ইন্ডিয়া, ওইদিকে বাংলাদেশ। হাজি বল रहे कि বাংলাদেশের আর্মি অনেক ওই সাইডে আছে। উনি বললো যে ওগুলো বাংলাদেশের লোক, তাই বলে আমরা ওখানে যেতে পারবো না, ওগুলো নাকি বাংলাদেশের। हम लोग हाँ जी, हम उधर नहीं जा सकते क्या? क्यों? वो क्या है, बांग्लादेशी है वो वो लोग बांग्लादेशी, हम लोग ইন্ডিয়া। বাংলাদেশের বোর্ডগুলো একটু আলাদা আলাদা। আমার ম্যাক্সিমাম কমেন্ট বাংলাদেশ থেকে এবং ওখানে আমার ভিউয়ার্স বেশি, তো love you Bangladesh, love you. আজকে যেতে পারলাম না, একদিন বাংলাদেশে যাবো। যারা যারা বাংলাদেশ থেকে দেখো, বলো উজ্জ্বল ভাইকে কারা কারা বাংলাদেশে welcome করবে।
করবে না তোকে, কেউ করবে না।
বিড়িটা দিয়েছিল, এখন বিড়িটা ফেলে দেবো।
ওকে, সো এখান থেকে চলে যাওয়ার পরে আরেকটা জায়গায় যাবো, কিন্তু যাওয়ার পথে যা রোডগুলো ছিল ভাই অসাধারণ। মেঘালয়ের এইসব রোড এবং ভিউ সত্যি অসাধারণ ভাই। বাই the way, আমার একটা শুটিং চলছে, কতবার আর বলবো, বলতে বলতে কান ব্যথা হয়ে গেছে গাইস। যেটা হচ্ছে মুভির নাম নিশাচর, তো সেখানে ঘোড়া দিয়ে ফাইট আছে, তো তাই বলে ঘোড়া চালা শিখেছি। আর আমি যেখানে যাই ঘোড়া তার জন্য চালাই। আর আমরা এখানে যে আসলাম এটা সত্যি খুব ভালো। এটার নাম হচ্ছে লাইট রুম, লাইট রুম মনে হয় মেঘালয়ের। তো প্রথমে দেখেছিলাম ডাউকি, দ্বিতীয় এটা লাইট রুম কি লাইট রুম, যাই হোক আসলেই তোমরা যে কাউকে বললে এগুলো জায়গা তোমরা ভেরিফাই করে আসতে পারো, খুব ভালো লাগবে আর খুবই ভালো লাগবে। টাটা টাটা বাই, টাটা টাটা, এত কথা বলছিল উজ্জ্বল সারা ভাগারু।